এখন দেখবেন Nvision twenty four টিভির সংবাদ। আসসালামু আলাইকুম। অনলাইন ভিত্তিক চ্যানেল Nvision twenty four টিভির নিয়মিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রেজাকুল রাজু।
জিয়ার শোনে দেখো, কে বলে রা জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, অ্যাকশন অ্যাকশন, যুব দলের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের এক দফা এক দাবির আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ত্যাগ করায় এবং সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তিতে নোয়াখালী সেনবাগ উপজেলার নয় নং নবীপুর ইউনিয়ন যুবদলের উদ্যোগে আনন্দ মিছিল ও মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গত এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার বিকেল চারটার সময় নয় নং নবীপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন তো নেতৃত্বে উক্ত আয়োজন করা হয়। উক্ত মোটর শোভাযাত্রায় উপস্থিত ছিলেন নয় নং নবীপুর ইউনিয়ন যুবদলের সহসভাপতি আবু বকর সিদ্দিক রাজু, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজামুদ্দিন মিশু, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক দিন মোহাম্মদ, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি আবুল হাশেম, ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ সোহেল, সদস্য নজরুল ইসলাম, সদস্য তাজউদ্দিন, সদস্য জামাল উদ্দিন, সদস্য রাজু, সদস্য তুহিন, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ দাউদ, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ মফিজ, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ রিঙ্কু, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ মিলন, মোহাম্মদ সুমন সহ প্রমুখ। শোভাযাত্রাটি চন্দ্রহাট থেকে শুরু হয়ে চৌরাস্তা, নবীপুর বাজার, শান্তিরহাট, সোমবারিয়া বাজার, বক্সিরহাট, অ্যাসেটটেক, বিষ্ণুপুর প্রদক্ষিণ করে কুতুবহাট বাজারে এসে শেষ হয়। এ সময় যুবদলের নেতাকর্মীরা সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে শান্তি মিছিল করেন। যুবদল নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো নয় নং নবীপুর ইউনিয়ন। নবীপুর এক নং ওয়ার্ড থেকে নয় নং ওয়ার্ডের সকল যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নবীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি হাজী ইলিয়াস পাটোয়ারি তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নয় নং নবীপুর ইউনিয়নবাসী, আজকে আমাদের যুব দলের পক্ষ থেকে, আমার প্রিয় সহযোদ্ধা জনাব আনোয়ার হোসেনের পক্ষ থেকে আমরা নয় নং নবীপুর ইউনিয়নের প্রতিটা অলিতে গলিতে শোডাউন দিয়েছি। আমাদের সাথে আজকে বিশাল একটা হুন্ডা শোডাউন দিয়ে আজকে আমরা পুরো বাংলাদেশকে জানিয়ে দিতে চাই যে নয় নং নবীপুর ইউনিয়ন আছে, নয় নং নবীপুর ইউনিয়ন থাকবে। আনোয়ার ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় একবদ্ধ আছি, এই কথাটা আজকে আমরা বুঝিয়ে দিতে চাই। তার সাথে আমি আর একটা কথা বলতে চাই, এই খুনি হাসিনা বলেছিল যে বাংলাদেশ থেকে পালিয়ে যাবে না, সে কি পালিয়ে গেছে নাকি পালিয়ে যায় না? আপনারা বলেন। সেই পালিয়ে গেছে, সে এই বাংলাদেশে থাকতে পারে নাই, তোমা ওনাকে চলে যেতে হয়েছে। আমাদের সম্মানিত দর্শক আপনাদেরকে বলতে চাই, আমরা আনাসে কোনাসে যারা নিরীহ ব্যক্তিত্ব আছে, যারা হিন্দু জাতি আছে, আমরা তাদের উপরে কোনো আক্রমণ করব না। আমাদের কাজ আমরা করে যাব। কোন স্বৈরাচার হাসিনার কোন স্বৈরাচার ব্যক্তি যদি আমাদেরকে আক্রমণ করতে আসে, আমাদের সাথে বিপন্ন করতে আসে, আমরা তাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবো না। সম্মানিত ব্যক্তিবৃন্দ, আমরা বলতে চাই, শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু আমার নেত্রী, আমার মা বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই। উনি বলেছিল, আমি মা মাটির দেশ, আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকবো। এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক সাহেব জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক, অমর হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয় নং নবীপুর ইউনিয়নের আজকে যে শোভাযাত্রাটা আমরা বের করছি, আজকে যারা আমাদের এই শোডাউনে এসে এক নম্বর ওয়ার্ড থেকে নয় নং ওয়ার্ড পর্যন্ত অংশগ্রহণ করে আজকের এই শোডাউনকে সাকসেস করছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিগত সতেরোটা বছর নির্যাতনের পরেও এখনো যারা মামলা হামলা খেয়ে সকল বাড়িঘরে হামলার পরেও আজকে যারা নবীপুর ইউনিয়নকে সুসংগঠিত করার লক্ষ্যে এখনো আমার সাথে কাজ করতেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের প্রোগ্রামে এসে প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য নবীপুর ইউনিয়ন সকল নবীপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমরা আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। তার সাথে সাথে বলতেছি, নয় নং নবীপুর ইউনিয়নে কোনো অরাজকতা চলবে না। এটা হচ্ছে সুন্দর সুশৃঙ্খল একটা ইউনিয়ন। এখানে আমরা সবাই সবার যার যার রাজনীতি, যার যার ব্যক্তি হিসাবে বিগত গত সতেরো বছর আমরা বিরোধী দলে ছিলাম। আমাদের সকল নেতৃবৃন্দ আমি সহ মামলা হামলা শিকার হয়েছি, বাড়িঘরে হামলার শিকার হয়েছি, নির্যাতন মা বোন হইতে শুরু করে পুরাটা বাড়ির, আমি একজনের কারণে পুরাটা বাড়ির সবাই নির্যাতিত হয়েছে এবং আমার যারা আমার লগে রাজনীতি করে আমার সকল কর্মীকে জেল জুলুম সহ্য করে আমার সাথে থাকতে হয়েছে। কিন্তু আমরা এই মুহূর্তে আমি আমার একটা মেসেজ দিতে দিতে চাই নবীপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দের কাছে, আমরা অতীতের সকল কষ্ট ভুলে গিয়ে সুন্দর সমৃদ্ধি একটা দেশ গড়ার লক্ষ্যে আমরা কাউকে প্রতিহিংসাভাবে আমরা হামলা করব না, মামলা করব না, তাদেরকে ক্ষমা করে দিয়ে সামনে আমরা সুন্দর সমৃদ্ধি একটা দেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের অহংকার আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে একটা সুন্দর দেশ ওনাকে চেয়ারম্যান করে উনি দেশ চালাবেন, আমরা ইনশাল্লাহ এটা আশাবাদী। অচিরে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দেশে এসে রাজনীতি নেতৃত্ব দিবেন এবং আমাদের মা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদেরকে নেতৃত্ব দিবেন, এটা আশাবাদ রেখে সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, নয় নং নবীপুর ইউনিয়ন যুবদল জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।